মেসেঞ্জার থেকে মেসেজ সেন্ড হচ্ছে না, মেসেজ ডেলিভারি হচ্ছে না। অনেক সময় মেসেজ সেন্ড করতে গেলে উপরের লেখার মতো লাল হয়ে যাচ্ছে। এরকম সমস্যা হলে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। এই ভিডিওটিতে মূলত আমি আপনাদের দেখাবো মেসেঞ্জার থেকে মেসেজ সেন্ড হয় না, মেসেজ ডেলিভারি হয় না এবং মেসেজ সেন্ড করলে এরকম লাল হয়ে যায়, এই সকল সমস্যা কিভাবে সমাধান করবেন। ভিডিওটি অত্যন্ত প্রয়োজনীয় হতে চলেছে, তাই ভিডিওটি শেয়ার করে রাখবেন, প্রয়োজন হলে কাজে আসবে। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের এই মেসেঞ্জারের মেসেজ সেন্ড না হওয়ার সমস্যা কিভাবে সমাধান করবেন। তো সেজন্য সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনারা আপনার ফোন থেকে মেসেঞ্জার অ্যাপটি ওপেন করে নেওয়ার পর এর নিচে মেনু অপশানে ক্লিক করবেন। তারপরে এখানে আপনারা উপরে সেটিংস আইকনটি দেখতে পাবেন, অর্থাৎ এখান থেকে আপনারা সেটিংস অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই সেটিংস অপশানটি ওপেন করবেন। যখন এখান থেকে সেটিংস অপশান ওপেন করবেন, আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি স্ক্রল করে একবারে নিচের দিকে চলে আসবেন। এখানে স্ক্রল করে নিচের দিকে যখন চলে আসবেন, তখন এখানে আপনারা লক্ষ্য করলে এখানে দেখতে পাবেন আপডেট, অ্যাপ আপডেট নামের একটি অপশান এখানে আপনারা পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনি এই অ্যাপ আপডেট এই অপশানটি ওপেন করবেন। অ্যাপ আপডেট এই অপশান ওপেন করলে এখানে আপনারা তিনটে অপশান দেখতে পাবেন। কোনটার কী কাজ আমি এখন আপনাদের বলে দিচ্ছি। প্রথমে যে কাজটি করবেন, এখান থেকে যে উপরে দেখতে পাবেন অটো আপডেট মেসেঞ্জার, এই এনেবল বাটন অন করবেন। তারপরে এখানে আপনারা মডিলে যে অপশানটি দেখতে পাবেন allow update over all network, এই অপশানে যে ডান পাশে এনেবল বাটন আছে এই এনেবল বাটনটি অন করে দেবেন। তারপরে নিচে যদি লক্ষ্য করেন এখান থেকে এই যে নিচে যে অপশান আছে এই এনেবল বাটনটিও এখান থেকে আপনারা অন করে দেবেন। এখন আপনার ফোনে মেসেঞ্জারে যদি অটো আপডেট নেওয়ার প্রয়োজন হয় তাহলে কিন্তু অটো আপডেট নিয়ে নেবে। দেখবেন অনেক সময় আপডেট না হওয়ার কারণে কিন্তু আপনার মেসেঞ্জারে অটো বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। সেক্ষেত্রে অবশ্যই অটো আপডেট চালু করে রাখবেন, তাহলে আপনার যখন মেসেঞ্জারের আপডেট হওয়ার প্রয়োজন মেসেঞ্জারটি আপডেট হবে এবং আপনার মেসেঞ্জার মেসেজ সেন্ড হওয়া হচ্ছে না এই সমস্যাও সমাধান হবে। তারপরে আপনাকে যে দ্বিতীয়টি কাজ করতে হবে সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কাজগুলো আপনাকে করতে হয় মেসেঞ্জার থেকে মেসেজ সেন্ড না হলে। সেজন্য যে কাজটি করবেন, আপনার ফোন থেকে সর্বপ্রথম আপনার ফোনের এখান থেকে সেটিংসটি ওপেন করে নেবেন। তাহলে এখান থেকে অ্যাপস অপশান দেখতে পাবেন, এই অ্যাপস অপশান ওপেন করবেন। তাহলে এখানে আপনার ফোনের যতগুলো অ্যাপস আছে সবগুলো অ্যাপস কিন্তু এখান থেকে আপনি দেখতে পাবেন। এখন এখান থেকে স্ক্রল করে আসার পরে আপনার মেসেঞ্জারটি খুঁজে বের করবেন। তারপরে যখন এখান থেকে মেসেঞ্জার খুঁজে বের করতে পারবেন, তারপরে এখান থেকে আপনার মেসেঞ্জারটি ওপেন করে নেবেন। আমি এখন এখান থেকে মেসেঞ্জারটি ওপেন করে নিচ্ছি। যখন মেসেঞ্জার ওপেন করবেন এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন মোবাইল ডেটা নামের একটি অপশান, অথবা আপনার ফোনে থাকতে পারেন মোবাইল ডেটা আর ওয়াইফাই, যেটাই থাক এখান থেকে ওপেন করবেন। এখানে অ্যালাউ ব্যাকগ্রাউন্ড ডেটা দেখতে পাবেন। এই ব্যাকগ্রাউন্ড ডেটা যদি অফ করা থাকে তাহলে অবশ্যই এখান থেকে অন করে রাখবেন, যেভাবে আমি অন করে রেখেছি। কারণ ব্যাকগ্রাউন্ড ডেটা অন না থাকলে কিন্তু আপনার মেসেঞ্জারের বিভিন্ন সমস্যা দেখা দেবে। সেটা অন করার পর তারপর এখানে আপনারা দেখতে পাবেন স্টোর অ্যান্ড স্টোরেজ, এই স্টোরেজ এই অপশানের উপর ক্লিক করবেন। বাম দিকে লক্ষ্য করলে এখানে আপনার দেখতে পাবেন ক্লিয়ার ক্যাশ। আপনি এই ক্লিয়ার ক্যাশ এই অপশানটি আপনি সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে ক্যাশটি ক্লিয়ার করে দেবেন। এই কাজগুলো যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে দেখবেন আপনার মেসেঞ্জারের এই মেসেজ সেন্ড হচ্ছে না, এই সমস্যা কিন্তু সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।